হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় আমার নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করিছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে, হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে। নমস্কার। Friend's TV নিবেদিত নির্মল কুমার সাহু প্রযোজিত এবং পরিচালিত আজকের নৃত্যম অনুষ্ঠানে আমরা দুই ছোট্ট শিল্পীকে পেয়েছি আমাদের স্টুডিওতে। আমরা তাদের পরিচয় করিয়ে নেব আপনাদের সাথে। শ্রোতা দর্শক বন্ধুরা, দেখুন আমাদের দুই ছোট্ট বন্ধু। তোমাদের নাম?
আমার নাম ঈশিতা মাইতি। আমার নাম তানিশা মাইতি।
আর তোমার? আর আমি সমগ্র সঞ্চালনায় অর্পিতা মাইতি। আজকে তোমরা এই Friend's TV র স্টুডিওতে উপস্থিত হয়েছ নাচ নিয়ে, তাই তো? তোমরা দুজনেই নাচ করতে ভালোবাসো, দুই বোন। হ্যাঁ, খুব মিষ্টি নাম, ঈশিতা আর তানিশা, খুব সুন্দর মিষ্টি নাম।
তানিশা।
আচ্ছা, প্রথমে কে নাচ করবে?
প্রথমে আমি নাচ করব।
কি করবে?
আমি ক্লাসিক্যালের উপরে নাচ করব।
বেশ, কি তার?
গানটার নাম হচ্ছে গণেশ বন্দনা, যেটাতে গণেশ নিয়ে লেখা, মানে গানটা আছে।
আচ্ছা বেশ, খুব সুন্দর, তাহলে শুরু করো তোমার নাচ।
महागणपतिं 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 मनसा स्मरामि। महागणपतिं मनसा स्मरामि। महागणपतिं वसिष्ठवामदेवादिवन्दितमहागणपतिं वसिष्ठवामदेवादिवन्दितमहागणपतिं। महादेवसुतं महादेवसुतं गुरुगुहनुतं महादेवसुतं गुरुगुहनुतं महादेवसुतं गुरुगुहनुतं महादेवसुतं।
सुतं गुरुगुहनुतं मारकोटि प्रकाशं शान्तं मारकोटि प्रकाशं शान्तं महाकाव्यनाटकादिप्रियं मूषिकवाहनमोदकप्रियं महाकाव्यनाटकादिप्रियं मूषिकवाहनमोदकप्रियं महागणपतिं महाकाव्यनाटकादिप्रियं मूषिकवाहनमोदकप्रियं महाकाव्यनाटकादिप्रियं मूषिकवाहनमोदकप्रियं महाकाव्यनाटकादिप्रियं मूषिकवाहनमोदकप्रियं पाप मग मरि सरि सरि स प मग म प पाप मग मरि सरि सरि स प मग म प धनि सरि ग म मरि सरि स नि प सा नि प म ग म नि प म ग म रि ग म रि रि स सा नि प म रि स सा नि ग महागणपतिं वसिष्ठ वामदेवादि वन्दित महागणपतिं।
তানিশা এবারে নাচ করবে। ঈশিতার নাচ আমরা দেখলাম, ভীষণ ভীষণ সুন্দর লাগলো।
Thank you.
আর তুমি ছোট তানিশা, এবারে তোমার নাচ দেখি।
হ্যাঁ, আমি ক্লাসিক্যালের উপর একটা নাচ করব বিষ্ণুকে নিয়ে, ওটার মধ্যে সব আছে।
আচ্ছা বেশ, শুরু করো।
जगज्जालपालं गजकण्ठमालं शरच्चन्द्रबालं महादैत्यकालं नभो नीलकायं दुरावारमायं सुपद्मासहायं भजेऽहं भजेऽहम्। सदाम्बोधिवासं गलत्पुष्पहासं जगत्सन्निवासं शतादित्यभासं गदाचक्रशस्त्रं लसत्पीतवस्त्रं हसच्चारुवक्त्रं भजेऽहं भजेऽहम्। रमाकण्ठहारं श्रुतिव्रातसारं जनान्तर्विहारं
আমরা দুজনেরই নাচ দেখলাম, ভীষণ ভীষণ সুন্দর। থাকো কোথায়?
আমি দুর্গাপুরে থাকি।
না, আচ্ছা, দুর্গাপুরে থাকো। তোমরা নাচ শেখো নিশ্চয়ই? নাচ তো মানে দেখেই মনে হচ্ছে এখনো শেখো।
হ্যাঁ হ্যাঁ।
আর কোথায় শেখো?
নবমঞ্জরি কলা কেন্দ্র।
আচ্ছা, নবমঞ্জরি কলা কেন্দ্র। আমরা পড়াশোনা তো করতে হয়, তার মাঝে নাচও করতে হয়, তাই তো? এই যে নাচ করো তোমরা, একটা সময় তো সারাদিনের মধ্যে চর্চা করতেই হয়, সেটা সময় পাও তো পড়ার মাঝে?
হ্যাঁ, দেখো পড়াটা সব সময় করলে একটা হেডেক চলে আসে, একটা স্ট্রেস আসে। তো নাচ একটা এন্টারটেনের জন্য করে, তারা শুধু নাচ না, অনেকজন আছে তারা আর্ট নিয়ে করে, ড্রয়িং করে, স্টোরি বুক পড়ে। তো আমরা নাচ আমরা পছন্দ করি, আমরা নাচ করি। আরও অনেকজন আছে তারা ড্রয়িং করে।
বাহ, কি সুন্দর লাগলো। এবারে আমরা আবার একটা নাচে যাই, কে করবে?
এবারে আমি একটা নাচ করব যেটা রবীন্দ্র নৃত্যর গান মধুর ধ্বনি বাজে।
বাহ, খুব সুন্দর, শুরু করো।
মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর নিভৃত বাসিনী বীণা পানি, অমৃত মূরতি মতি বাণী, নিভৃত বাসিনী বীণা পানি, অমৃত মূরতি মতি বাণী, হিরণ কিরণ ছবিখানি পরাণের কোথা সে বিরাজে, হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে মধুর মধুরিতু জাগে দিবানিশি, পিকু কুহরিতু দিশি দিশি, মনুষ মধুপ পদতলে মুরছি পড়িছে পরিমলে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। গোপনে থেকো না, থেকো না, থেকো না গোপনে, থেকো না মনোলোকে ছায়াময় মায়াময় সাজে। হৃদয় কমল বনমাঝে মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বনমাঝে মধুর।
খুব সুন্দর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর, তাই না?
Thank you.
হ্যাঁ, আর এত ভালো তোমরা করেছো, বেশ খুবই মানে সুন্দর লাগলো। দর্শক বন্ধুরা, আমরা তো এখানে রয়েইছি স্টুডিওতে, আর যারা দর্শকের আসনে আমাদের টিভির ওপারে রয়েছেন, দূরদর্শনের ওপারে রয়েছেন, তারাও মুগ্ধ হয়েছেন তোমাদের নাচে। এবারে আমরা ছোট্ট তানিশার কাছে চলে যাই। তুমি কি নাচ করবে?
আমিও রবীন্দ্রনৃত্যের উপরে করবো, সুরের আগুন।
আচ্ছা বেশ, করো, শুনে রাখো, করে।
তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল, এই আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল, এই আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে।
যত সব মরা গাছের ডালে ডালে নাচে আগুন রে, নাচে আগুন তালে তালে, আকাশে হাত তোলে সে কার পানে, কার পানে, কার পানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে। আধারের তারা যত অবাক হয়ে রয়েছে, কোথাকার পাগল হাওয়া বয়ে ধে। আধারের তারা যত অবাক হয়ে রয়েছে, কোথাকার পাগল হাওয়া বয়ে ধে। নিশীথের বুকের মাঝে এই যে অমল উঠল ফুটে রে, উঠল ফুটে স্বর্ণ কমল। আগুনের কি গুণ আছে কে জানে, কে জানে, কে জানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে, এই আগুন ছড়িয়ে গেল, এই আগুন ছড়িয়ে গেল সবখানে, সবখানে, সবখানে। তুমি যে সুরের আগুন লাগিয়ে দিলে মোর প্রাণে।
বেশ, এটাও বেশ ভালো লাগলো। দুই বোনে একদম মিষ্টি করে, তোমাদের নাম দুটোও মিষ্টি, ঈশিতা এবং তানিশা।
অ্যাকচুয়ালি ওর নামই মিষ্টি আর আমার নামও বৃষ্টি, আমাদের ডাক নাম হচ্ছে বৃষ্টি মিষ্টি।
ও বাবা, তোমার ডাকনাম মিষ্টি আর তোমার বৃষ্টি।
হ্যাঁ
আর আজকে কি সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে, আমাদের নাচও দেখলাম বেশ সুন্দর সুন্দর। এবারে আমি তোমাদের একটা ছোট্ট এমনি প্রশ্ন করব আমাদের দর্শক বন্ধুদের জন্য এই প্রশ্নটা। তোমরা যে এইটুকু বয়স থেকে এত সুন্দর করে নাচ করো বা চর্চা করো, নিশ্চয়ই প্রোগ্রাম তো করতেই হয়, নাচের স্কুল মানে প্রোগ্রাম করতেই হয়, তো তোমরা যে তখন পড়াশোনাগুলো ম্যানেজ করো কি করে?
হ্যাঁ হ্যাঁ, আমরা টাইমে টাইমে প্রোগ্রামটা করিনি, মানে
ও বাবা, কি মিষ্টি, ওরা টাইমে টাইমে পড়াশোনাও করে নেয়। তো দর্শক বন্ধুদের আমার একটাই কথা বলবার আছে যে শিল্প কিন্তু কখনো পড়াশোনার অন্তরায় হতে পারে না, তাই না? এই যে ছোট্ট ছোট্ট শিশুরা এত সুন্দর সুন্দর নাচ করছে, দুর্গাপুরের নামি দামি স্কুলে সব আইসিএসসি সিবিএসসি, কিসে পড়ো, আইসিএসসি না সিবিএসসি?
আমরা সিবিএসসিতে পড়ি।
সিবিএসসি পড়ো, সব পড়াশোনার চাপ তো আমরা জানি অনেকটাই, তার মাঝে করো এবং এটার ইচ্ছে আছে অনেকটা এগিয়ে যাও,
ইচ্ছা তো আছে।
হ্যাঁ, ইচ্ছে আছে ডান্স নিয়ে এগোনো বা এরকম কিছু করার।
বা রিয়েলিটি শোগুলো যে হয় দেখো, ওগুলো
হ্যাঁ, ওটাও
হ্যাঁ,
বিভিন্ন শো হয়।
চান্স পেয়েছিলাম, কিন্তু যেহেতু আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো।
আচ্ছা, কোথায় চান্স পেয়েছিলে?
জি বাংলায়।
ও আর এই বিভিন্ন রকম শো গুলো হয় সেগুলো সব দেখো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, এইভাবে তোমরা এগিয়ে চলো। এবারে আমরা কার নাচ দেখবো?
এবারে আমার নাচ দেখবে।
তুমি? আচ্ছা বলো।
হ্যাঁ, তো হ্যাঁ, তো এটা একটা ফোকের গান।
ঈশিতা। হ্যাঁ
এই গানটার নাম হচ্ছে রঙ্গিলা রঙ্গিলা রে।
আচ্ছা, রঙ্গিলা রঙ ফোকের ওপরে করো। বাহ, খুব সুন্দর, বেশ সুন্দর সুন্দর, মানে বেশ প্রথমে একটা গণেশ বন্দনা করলে, তারপর রবীন্দ্র নৃত্য হলো, এবারে একটা ফোকের নাচ করো। খুব ভালো লাগছে তোমাদের সাথে আড্ডায়, আমাদের দর্শক বন্ধুরাও কিন্তু খুব খুশি। নাও করো।
ঐ নাহৰ ফুল ফুলি বৰৈ বতৰ, এ ঢোলত চাপৰ মাৰি ঢুলীয়া ওলালে ঐ, ঐ গছকত ভাঙি যাওঁ যতৰ। হাই হাই ও হাই হাই
রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন হারিয়ে যাব দূরে, রঙ্গিলা রঙ্গিলা রে মন পাহাড়িয়া সুরে। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। দু চোখে কৃষ্ণ চূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধু হয়ে থাক।
ঘূৰি ঘূৰি। আজি বহু কথা আহিছে মোৰেনো মনলৈ, কবিনে মোৰ সঁচাকৈ চিৰদিনলৈ।
বাসিয়া যাপন ভোলা পীরিতের নাগর দোলা, বাসি আজ আপন ভোলা পীরিতের নাগর দোলা, মাদলের মাতাল সুরে তোকে নিয়ে অছিনপুরে, আকাশে পলাশ রঙে ছলাতে ছলাতে চল। আহারে বাহারে মন যমুনার জল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
হয়নে?
ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল।
মাজনী জানৈ নাচনী জানৈ, তোৰে কথা ভাবি ভাবি মৰি যামে চাগৈ।
ৰঙিলা ৰঙিলা মন ৰে বীৰ বিধৰে মন, ৰঙিলা ৰঙিলা মন ৰে বীৰ বিধৰে মন। নাযাবি মইনা ঘৰলৈ, আহিবি মইনা কাষলৈ, নাযাবি মইনা ঘৰলৈ, আহিবি মইনা কাষলৈ, পলুৱাই তোক নিবৰে, পলুৱাই তোক নিবৰে মন। সঁচাকে পলুৱাই লৈ যাম দেই।
বাহ, একদম জমিয়ে দিয়েছে আজকের আসর। কিন্তু আমি বুঝতেই পারছি ওই যে ওপারে যারা রয়েছেন না, ওরা বলছেন আরও বেশ অনেকটা সময় ধরে আমাদের তানিশা ঈশিতার যদি নাচ দেখতে পেতাম। কিন্তু আমরা না সময় বেশিটা তো দিতে পারবো না, না আমাদের একটা সময়ের মধ্যে সবাই কেমন বেঁধে থাকি। তো ঠিক আছে, আমরা আর বেশি দেরি করব না, আমরা ঈশিতার পরে এবারে নিশ্চয়ই তানিশা একটা নাচ করবে। হ্যাঁ,
আমি নাচ করবো হচ্ছে ফোকের উপরে, পাহাড়িয়া মিঠু সুরে।
বাহ, তুমিও করবে ফোকের উপরে।
ওটা একটা পার্টিকুলার মেয়েকে নিয়ে বলা হয়েছে, মানে মেয়ের রূপটা, সুন্দরীটা, কি পরে আছে, কি মেয়ে, ওইগুলোর মধ্যে গানটা বানানো হয়েছে।
বাহ, যেমন তুমি সেজেছো খানিকটা ওইরকমই, বেশ মিষ্টি, দুজনে মিষ্টি নাম আর দুজনকে খুব মিষ্টি লাগছে না। তোমাদের আজকে তোমাদের শেষ নিবেদন এটাই নিশ্চয় করো।
পাহাড়িয়া মেঠো সুরে মোহন ডুবাইছে, ধামসা মাদল বলে নেশা লাগাইছে। পাহাড়িয়া মেঠো সুরে মোহন ডুবাইছে, ধামসা মাদল বলে নেশা লাগাইছে। নেশা লাগাইছে, হা নেশা লাগাইছে, নেশা লাগাই নেশা লাগাই নেশা লাগাইছে। পাহাড়িয়া মেঠো সুরে মোহন ডুবাইছে, তামসা মাদল বলে নেশা লাগাইছে। কুহুচ বরণ কন্যেও তার মেঘ বরণ কেশ, ডাগর চোখে কি বলে যাই সারা হাতে বেশ। ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে।
কৃষ্ণচূড়া চুল সাজালে লাল টিপে কপাল, জংলা শাড়ি লাগছে ভারী লাজবের সকল। কৃষ্ণচূড়া চুল সাজালে লাল টিপে কপাল, জংলা শাড়ি লাগছে ভারী লাজবের সকল। ও মেয়ে তুই যাসনে চলে ভেজাস না রে চুল, মোহন মাজারে মাদল বাজে কানে মাটির দোল। ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে।
এবারে আমরা শেষ করতেই হবে, সময় আমাদের আর নেই, শেষ হয়ে গেছে। কিন্তু এই ছোট্ট ছোট্ট দুটো শিশু একেবারে আমাদের স্টুডিওর মধ্যে সকলে তো মেতেই রয়েছি। আমি খুবই বিশ্বাসের সঙ্গে বলতে পারি, ওই যে দূরদর্শনের ওপারে যারা আপনারা রয়েছেন তারা তো ভীষণ আনন্দ পেয়েছেন, তাই না? তো আবার নিশ্চয়ই তোমাদের সাথে আবার দেখা হবে এই নৃত্যম অনুষ্ঠানে Friend's TV র পর্দায়, তাই না? আর দর্শক বন্ধুরাও আশা করে বসে থাকবেন কখন আমাদের মিষ্টি আর বৃষ্টি যেন এসে আমাদের এরকম সুন্দর সুন্দর নাচ দেখায়।
বৃষ্টি।
তো আর তোমাদের সাথে আমাদের নিশ্চয়ই তো দেখা হবে। এই সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করলাম আমি অর্পিতা মাইতি। আর তোমাদেরকেও স্বাগত, আবার আসবে, আবার দেখা হবে। তোমাদের কিছু বলার থাকলে তোমরা জানাও।
ধন্যবাদ।
ধন্যবাদ।